সমবেত আল্লাহওয়ালা শ্রোতা মণ্ডলী, সম্মানিতা পর্দানাসীনা ধার্মিকা আল্লাহরা, সন্ধ্যার পরপরই আমরা প্রিয় রাসূলের শানের কিছু আলোচনা, তালিমুল তালিমুল কিতাব, কেতাবের শিক্ষা। নাম্বার তিন, তালিমুল হিকমা, জ্ঞান বিজ্ঞান শিক্ষা। নাম্বার চার, তাসকিয়াতুন নাফস, নাফসের পরিচ্ছন্নতা প্রদান। যিনি মানুষের ভিতরটাকে পরিষ্কার করতে পারবেন, ওরে আরবিতে বলে তাসকিয়াতুন নাফস। এবার একটা হাদিস বলি, তবে এই শুরুর এই আয়াতটা মানে উনত্রিশ নম্বর আয়াত যদি ভুলে যান, আমার ওয়াজ আজকে খুব ভালো বুঝতে পারবেন।
হাদিস শরীফে আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আনা দাওয়াতু ইব্রাহিম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আমি হলাম হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের ওই দোয়ার ফসল।
তাই আল্লাহ সেই নবী, সুবহানাল্লাহ বলবেন না বাড়িয়ে বলবেন,
সেই বংশ থেকেই আল্লাহ
আমাদের নবীকে পাঠালেন। আর আমাদের নবী পৃথিবীতে এসে বললেন, আনা দাওয়াতু ইব্রাহিম, আমি হলাম ইব্রাহিম নবীর ওই দোয়ার ফলাফল। এবার বলুন, আমাদের নবীর কাজ কটা? এক্ষুনি শুনলেন না? চারটি কাজ। এরপরে যদি জিজ্ঞেস করে হ্যাঁ, নবীর প্রথম কাজ, আমি এবার আরবিটা একটু মনে রাখুন, ওয়াজ করার অনেক কিছু আছে, অনেক কথা বেরিয়ে আসবে এই আয়াত থেকে ইনশাআল্লাহ।
আবার বলছি, নবীর প্রথম কাজটাই হলো
তেলাওয়াতুল কুরআন, কোরআনের তেলাওয়াত। সুবহানাল্লাহ।
আয়াতটি যখন নাযিল হয়েছে, যে অংশটি যখন নাযিল হয়েছে, যে সূরাটি যখন নাযিল হয়েছে, তখনই রাসূলুল্লাহ তার শিষ্যবর্গের নিকট, সাহাবায়ে কেরাম দিগের নিকট সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ তা তেলাওয়াত করে শুনিয়েছেন। আর রাসূলের তেলাওয়াত ছিল এত এত এতই সুন্দর যে যারা রসুলকে গালি দিত
তারাই রাতের অন্ধকারে রাসূলুল্লাহ ঘরের দেওয়ালের গায়ে দাঁড়িয়ে নবীর কণ্ঠের সুমধুর তেলাওয়াত শুনতে থাকত।
আবু জাহেলের মতো গ্রেট শয়তান,
কি বলেছি? গ্রেট শয়তান
সারা দিন রসুলের দুশ্মনী করত।
রাতের আধারে রাসূলুল্লাহর ঘরের দেওয়ালে পিঠ লাগিয়ে রসুলের কণ্ঠে তেলাওয়াত হওয়া সুমধুর কোরআন শুনতে শুনত। সুবহানাল্লাহ বললেন না? কোরআন তার আবু জাহেলের মতো শয়তানের ভালো লাগতো।
কিন্তু আজকের সমাজে
এমন জিনিসের পাল্লায় পড়েছি আমরা, রাত দিন সবসময় গান শুনলে ভালো হয়, কোরআন শুনতে মন চায় না,
কোরআনুল কারীম শুনতে মন চায় না,
মনের ভিতরে প্রশ্ন তো গ্রেট শয়তান কোরআন শুনেছে। হ্যাঁ,
আল্লাহ পাকের নবীর কণ্ঠে তেলাওয়াত কোরআন শুনে যখন মক্কার বিভিন্ন গোত্রের বিভিন্ন জন রাসূলুল্লাহর প্রতি যখন আকৃষ্ট হচ্ছিল, ভালো করে মাথায় রাখুন, ওই সময় আবু জাহাল একটা অর্ডিন্যান্স জারি করল। তদানীন্তন সময়ের তাদের বিল পাশ করালো।
সাল্লামের দরবারে কোরআন শুনতে গেলে আস্তে আস্তে সব হেদায়েত হয়ে যাবে, তার দলে চলে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে জাদু আছে, তার মুখের ওই তেলাওয়াত শুনে মানুষ আস্তে আস্তে তার দলে ভিড়ে লাগে।
তো অ্যাসেম্বলিতে এমন একটা আইন নিয়ে এসো এবং এমন একটা আইন প্রণয়ন করো,
কেউ যেন তার তেলাওয়াতটাই না শুনতে পায়। ও শুনছেন না অন্য মনস্ক। এই তো সবে আপনারা এলেন, আমি যখন শুরু করেছি তখন ময়দান ফাঁকা। মন দিয়ে শুনলে আমরা একটা জায়গায় যাব। তো অ্যাসেম্বলিতে একটা আইন আনলো, সে আইন পাস হয়ে গেল। কি আইনটা কি জানেন?
ওরা সেদিন কি আইন পাশ করেছিল? আল্লাহ পাক কোরআনুল কারীমে সেটাও জানিয়ে দিয়েছেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ বিহাযাল কোরআন। ওরা ওদের সেদিন আইন পাশ করে দিল, লা তাসমাউ বিহাযাল কোরআন, তোমরা খবরদার সাবধান হয়ে যাও আরববাসীরা, তোমরা কেউ কোরআন শুনতে পারবে না।
যে নেতারা আইন পাস করলো তারাও রসুলের কণ্ঠে তেলাওয়াত হওয়া কোরআন না শুনলে তাদের রাত কাটত না। তারাই তারাই
দিনে আইন পাশ হলো,
আর রাত্রে তারাই যাচ্ছে। এরকমটা হয় ভাই। যারা মনে করে খান সাহেবের শোনা যাবে না, শোনা যাবে না, শুনলি কাফের হবে, খবর নিলে পাওয়া যাবে, তাদের গাড়িতে আমাদের কাছে চলে।
তবে
শয়তান তো আবু জাহেল পৃথিবীতে একা না, আরো শয়তান পৃথিবীতে আসবে না আসবে না? আরে আবু জাহেলের দলের শয়তান পৃথিবীতে আরো আসবে না আসবে না? ওরকম শয়তান আসবে বলেই ওরা সেদিনের অ্যাসেম্বলিতে যে আইনটা পাশ করলো, আল্লাহ সেই আইনটাকে, ওদের সেই আইনটাকে কোরআনে কোট করে রাখলেন। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা, আইনটা রেখে দিলে কি হবে? আইনটা রেখে দিলে কি হবে?
পৃথিবীতে যুগে যুগে এই জাতের যত
জি, এর মানে তো এইটা দাঁড়ালো যে তাদেরকে কোরআন থেকে দূরে রাখা একটা চক্রান্ত।
রাতের অন্ধকারে যারা এই আইন তৈরি করলো, তারাই আবার রাসূলুল্লাহর কণ্ঠে তেলাওয়াত হওয়া কোরআন শোনার জন্য আল্লাহ পাকের নবীর ঘরের দেওয়ালের গায়ে দিয়ে দাঁড়িয়ে গেল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় কোরআন তেলাওয়াত করবেন, আর তার কণ্ঠে তেলাওয়াত হওয়া কোরআন আমরা
কোরআন নাযিল হয়েছে কিছু বলেন না, মুখ বন্ধ কেন?
কোরআন নাযিল হয়েছে কার উপরে?
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল হয়েছে। জি, সেই রাসূলকে আল্লাহ কোরআনে নির্দেশ দিচ্ছেন। সূরা আনকাবুত একুশ পারার একদম প্রথম লাইনে আয়াতটা রয়েছে, খুব খেয়াল করুন।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও আমার নবী শুনুন, আমি আল্লাহ পাক আপনাকে যে কিতাব দিয়েছি ওই কিতাবটা আপনি তেলাওয়াত করুন।
কোরআন নাযিল হয়েছে যে নবীর উপরে, সেই নবীর উপরেই নির্দেশ, আপনি কোরআন তেলাওয়াত করুন। নবী তেলাওয়াত করতেন না? আপনি কোরআন তেলাওয়াত করুন, আরো পড়ুন, আরো পড়ুন, আরো তেলাওয়াত করুন, আরো তেলাওয়াত করুন। নবী ওই পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন।
সারা রাত দুই দিন ধর্মহারা যারা সারা রাত রাসূলুল্লাহর গৃহ চত্বরে তাদের কেটে যেত, দেওয়ালের ধারে কেটে যেত, জানালার ধারে কেটে যেত, রসুলের ঘরের দুয়ারে তাদের রাত কেটে যেত। আল্লাহ পাকের রসুল কোরআন তেলাওয়াত করতেন। ও বাবাজিরা ভাইরা, আর যখন ফর্সা হয়ে যেত লোকে জানতে পারবে আবু জাহেল কোরআনের তেলাওয়াত শোনে, শুনে, রাবেয়া কোরআনের তেলাওয়াত শোনে, সাহেবা কোরআনের তেলাওয়াত শোনে। মানুষ যাতে এটা না জানতে পারে, মক্কার বড় বড় লিডার যারা, যারা অ্যাসেম্বলিতে কোরআন শোনার এগেনস্টে আইন পাস করে, তারাই আবার রাতের অন্ধকারে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে তেলাওয়াত হওয়া কোরআন শোনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় জানালায় আর তার দেওয়ালে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে যায়। ও বাবাজিরা ভাইরা, মনে রাখুন, এই ভয়ে এই আশঙ্কায় সারা রাত তারা রসুলের জবানে তেলাওয়াত হওয়া, সুমধুর কণ্ঠে তেলাওয়াত হওয়া কোরআন শুনলে ভোর হওয়ার আগে আগেই অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে পড়তো।
কেউ যেন না জানে।
জি,
আইন যেদিন পাশ হয়েছে সে রাত্রেও এই শয়তানগুলোর সব কটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় এসে হাজির। কি শুনবে? কারণ নবীর ঘরের জানালায় কান, দেওয়ালে কান লাগিয়ে দিয়েছে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে সারা রাত। ফর্সা হওয়ার আগে অন্ধকারে দৌড়চ্ছে সব কটা।
আবু জাহেল জিজ্ঞেস করছে, কে কোরআনের এগেনস্টে, কোরআন শুনবার বিরুদ্ধে অর্ডিন্যান্স জারি হওয়ার পরেও, আইন তৈরি হওয়ার পরেও তোরা কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে তেলাওয়াত হওয়া কোরআন শুনতে এসেছি। যে কটা আসতেছে সব কটা লিডার তো। আর এরা আবু জাহেলের গলা কেরাম জানে না? জানে না? কথা বলে জানে না? তো ওরা ঘুরিয়ে বলছে, গুরু তুমি সারা রাত কি করছিলে? তা আবু জাহেল ঝটপট বলল, শোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মানি না বটে, কিন্তু এটা বিশ্বাস করি যে তার কণ্ঠে তেলাওয়াত হওয়া কোরআন না শুনলে আমার ঘুম হবে না।
নবীর তেলাওয়াত ছিল
এত এত এতই সুন্দর,
কাফেররা পর্যন্ত তার তেলাওয়াতে মুগ্ধ হয়ে যেত। বললো, গুরু তুমি এখানে? আবু জেহেল বলল, তোমরা আমি তাই করছি। আবু জেহেল বললো, দেখ যেভাবে হোক আমাদের সামলাতে হবে, আজ থেকে আমাদের বন্ধ করা লাগবেই। আমরা যদি বন্ধ করি না, আমরা যদি না বন্ধ করি জি, তাহলে আমাদের ওই আইন বলবৎ হবে না। সেদিন থেকে ওই লিডারগুলো সচেতন হয়।
আমার বক্তব্যের বিষয়বস্তু আপনাদের কাছে অন্য কিছুই নয়। আমি আপনাকে শুরুতে বলেছি, আল্লাহ পাকের রাসূল পৃথিবীতে এসেছেন চারটি কাজ নিয়ে।
প্রথমটা শুধু কোরআন বলবো না, একটু শব্দগুলো শিখুন আরবি। তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে। আরে বাবা, আলেমদের মজলিসে বসলে কিছু অন্তত আরবি শব্দ আপনাদের অভ্যাস করতে হবে বলা। তেলাওয়াতে কোরআন প্রথম কাজ।
নবী নিজে তেলাওয়াত করেছেন, শুধু তাই না, কালেমা পড়ার পরে যারাই নবীর তেলাওয়াত শুনেছেন,
জি, রাসূলুল্লাহ তাদের সবাইকে কোরআনের তেলাওয়াত শিখিয়ে দিয়েছেন। রসুলের একজন সাহাবীর নাম বলেন, যিনি সাহাবী কিন্তু কোরআন শরীফ জানতেন না। কথা কি শুনতেছেন আমার? শুনেছেন কোনদিন নাম শুনেছেন? নেই। আর নেই তো শুনবেন করতে।
যারাই কালেমা পড়েছে, যারাই রাসূলের কাছে বায়াত হয়েছে, রাসূলুল্লাহ তাদেরকে কোরআনের তেলাওয়াত শিখিয়ে দিয়েছেন।
একটু মুখ খুলে বলেন। তাহলে আলটিমেটলি বুঝতে হবে শুধু নিজের তেলাওয়াতটা শেষ না, লোকের তেলাওয়াত করা শেখানো। এটা নবীর কাজ।
কার কাজ? তাহলে উম্মাতের কাজ কি হবে? বুঝে উত্তর দেন। সারা রাত নবী দিবস পালন করলে নবীর কাজগুলোই জানলেন।
জি
একটু বলেন, উম্মাতের কাজ কি হবে? কোরআন না জানা, কোরআন শেখানো লোকের, নিজে নিজে শেখা লোকের, এটা কার কাজ? নবীর কাজ। নবীর কাজ কে করবে? উম্মাত না যারা উম্মত নয় তারা? নবীর খাঁটি উম্মত আমরা তো। হ্যাঁ না?
আরে বাবা, উম্মাত দুই প্রকার, একটা হলো উম্মাতে দাওয়াত আর একটা হলো উম্মাতে ইজাবাত।
মানে নবীর এই দাওয়াত যারা পেয়েছে সবাই নবীর উম্মত। আবু জাহেল নবীর উম্মত না বাইরে উম্মত? হিন্দু ভাইরা নবীর, কিন্তু উম্মাতে দাওয়াত, উম্মাতে নবীর দাওয়াত সবার কাছে আছে।
নবীর এই দাওয়াতে সাড়া দিয়ে যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তারা হলেন উম্মাতে ইজাবাত। এই ছেলে, এই বেটা, শুনতে পাচ্ছ না? আলাদা হয়ে বসে দুজন। জি ভাই, কথা বোঝেন না দুজন নাকি? হুম, আর তুমি আমাকে ছেড়ে দাও, বলো। সন্ধ্যাবেলা হলেও আপনারা যেভাবে বসেছেন, ওয়াজ করার জন্য আপনাদের মতো সতেজ শ্রোতারাই যথেষ্ট। আমি ওয়াজ করে কি করবো যদি শ্রোতা আমার কথা না বোঝে?
এজন্যই আমি আপনাকে বলছিলাম, যেহেতু আপনি উম্মাতে ইজাবাত, রসুল পাকের উম্মাত, নবীর দাওয়াতে আপনি সাড়া দিয়েছেন, কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং নবী যে কাজ করেছেন, এবারে সে কাজের দায়িত্ব নিতে হবে আপনাকে।
তাহলে আপনি নবীর খালেস উম্মত, খাঁটি উম্মত।
নবী নিজে কোরআন তেলাওয়াত করেছেন, যারা পারে না নবী তাদেরকে শিখিয়েছেন।
একটু মন খুলে বলেন, এই সুন্নাত জামাতের আলেমরা এই দেশব্যাপী যে মাদ্রাসাগুলো চালাচ্ছে, কেরালা মডেল মাদ্রাসা চালাচ্ছে, শুনেছেন না শোনেননি? এ কি জনগণের চাপে? কথা বলেন, এই জনগণের চাপে? বহু আলেম তো রাত্রের বেলা ওয়াজ করতেছে, সারাদিন ঘুমাচ্ছে, বেলা সাড়ে চারটের পরে।